আমরা কম বেশি হাঁসের মাংস খেতে কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করি, কিন্তু বাঁচতে গেলে দেখা যায় ঘন্টার পর ঘন্টা, এমনকি সারা দিন লেগে যায়। এই হাঁসের মাংস খেতে যেমন স্বাদ, যেমন ভালো লাগে, কিন্তু অনেক কষ্ট করতে হয়, সারা দিন লেগে যায়। যাই হোক, তো আজকে হচ্ছে হাঁসের মাংস রান্না করব, ভাবলাম আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি। তো তেল গরম হয়ে গিয়েছে, আমি এখানে তেজপাতা দিয়ে দিলাম, তারপর এখানে পেঁয়াজ দিয়ে দিব। আর আজকের এই হাঁসের মাংসটা একটু অন্যরকমভাবে রান্না করব। আমার কাছে সবসময় একটু রান্না ভিন্ন রকমভাবে করতেই বেশি ভালো লাগে, একরকম রান্না খেতে খেতে ভালো লাগে না। আর আসলে এক এক অঞ্চলে এক এক রকমভাবে রান্না করে, আসলে সবার রান্নাও কিন্তু একরকম না, মানে যার যার রান্না তার তার কাছে। যাই হোক, এই যে দেখেন এখানে আমি দারচিনি, লবঙ্গ, তেজপাতা, এলাচ সব কিছু দিয়ে পেঁয়াজটাও ভালোভাবে ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপর এখানে আমি বাদবাকি যে মশলাগুলো আছে সেগুলো আমি এখানে দিয়ে দিব। তো এখন এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর যেহেতু হাঁসের মাংস, আদা রসুনের পরিমাণ একটু বেশি দিতে হবে। আর হাঁসের মাংসটা অনেকক্ষণ সময় নিয়ে কষাইতে হবে। আর এই হাঁসের মাংস যত কষানো হবে খেতে তত বেশি ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি সব ধরনের মশলা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ভালোভাবে কষিয়ে নিব মশলাটা। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে সব ধরনের মানে মশলা আমি পাটায় বেটে রেখে দিই, সেটাই এখন আবার দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিব কিছুক্ষণ সময়। আর তরকারি যতক্ষণ কষাবেন খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। তো এদিকে কিন্তু মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি ধুয়ে রাখা সে হাঁসের মাংসগুলো দিয়ে দিব। আর হাঁসের মাংসগুলো দিয়ে দেওয়ার পরে আমি হচ্ছে অনেক সময় এটাকে কষিয়ে নিব, তা না হলে একটা গন্ধ আসবে। আর হাঁসের মাংসটা বেশি কষিয়ে নিলে হচ্ছে খেতে ভালো লাগে আর তেমন গন্ধ আসে না। তো এই যে আমি রাইস কুকারে বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন কষানো কিন্তু হয়ে গিয়েছে। আর এই যে ফাইনাল লুকটা দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। আর সাথে কিন্তু আমি আস্ত রসুনও দিয়েছিলাম, মানে সুন্দরের জন্য আর খেতেও বেশি ভালো লাগবে সেজন্য। তো এই যে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে দেখতে। আমার এই ভিডিওটা কাছে এবং দূরে যায় যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখে সুন্দর কমেন্ট করবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে খুবই ভালো লাগে, নতুন করে ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ দেয়। তো এই যে হাঁসের মাংস ফাইনালি হয়ে গিয়েছে, কালারটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে ফলো দিয়ে আমার পেজের সাথেই থাকবেন। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন, আমার ভিডিওর সঙ্গে ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।